দক্ষিণে গণেশায় নম, ঊর্ধ্বে ব্রাহ্মণায় নম, অধে অনন্তায় নম, পশ্চাৎ সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। ওং গঙ্গা ওং গঙ্গা ওং গঙ্গা। ওং সূর্যসম যমকাল সন্দেভূতা ন্যায়ক্ষপা পবনদিক পতির্ভূমি আকাশং খচরামরা ব্রাহ্মণং শাসন বাস্তায় কপ্পধীমহি অয়মারম্ভ শুভায় ভবতু শুভম ভবতু। অয়মারম্ভ শুভায় ভবতু শুভম ভবতু। অয়মারম্ভ শুভায় ভবতু শুভম ভবতু। ওং বিষ্ণুম বিষ্ণুম শুক্লাম্বরম ধরম বিষ্ণু শশিবর্ণ চতুর্ভুজং প্রসন্নং বদনং ধায়েত সর্ব বিঘ্নোপ শ্রান্তরিত শ্রীতে সকল কল্যাণ ভাজনং যত্র জায়তে পুরুষং তমজং নিত্যং ব্রজামি শরণং হরি। শঙ্খচক্র গদাপানি দ্বারকা নীলয়াচ্যুতং গোবিন্দং পুণ্ডরীকাক্ষং রক্ষমাং শরণাগত শ্রী বিষ্ণু বিষ্ণুরম তৎসদ্য বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে ত্রয়োদশ্যাং তিথু বাৎসগোত্র শ্রী মৃন্ময় কুমার দেব শর্মা গ্রাম্য আমলাতোড়া সর্ব ষোলোআনা বর্গাধীনাং অশ্ব রাধাকৃষ্ণের চরণের দাস ব্রতী স্বরূপ মধুকল্য গোত্র শ্রী নিশাকর নাম ধ্যেয়স্য মধুকল্য গোত্র শ্রী প্রদ্যুৎ পদ্মলোচন নাম ধ্যেয়স্য শারীরিক আরোগ্য সাংসারিক সুখ সর্বারিষ্ট শান্তি কামনার্থে শ্রী শ্রী অদ্বৈত রূপ মহাকাল ভৈরব শোভিত রাধাকৃষ্ণ করযুগল শোভিত নিত্যানন্দ গৌরাঙ্গ শ্রী অদ্বৈত শ্রীবাস শ্রী গদাধর মহাপ্রভু শোভিত গণেশাদি পঞ্চদেবতা পূজা প্রারম্ভে সর্বারিষ্ট শান্তি শ্রী বিষ্ণু প্রীতিকামহং করিষ্যামিত। জাগ্রত দূরমদৈতি তদু সুপ্তস্য তথৈবতী তন্মে মন জ্যোতিষাং জ্যোতিরেখাং শিব সংকল্পমস্তু। পুষ্পং শোভিতং শ্রী শ্রী গণেশায় নমঃ। পার্বতী প্রিয়পুত্রায় নমঃ। গাং গণেশায় নমঃ। ওম খর্বং স্থূলতনু গজেন্দ্র বদনং লম্বোদরম সুন্দরম প্রসন্নং মধুগন্ধ মধুপ বেললো গণ্ডস্থলম বিদারিদারৈ সিন্দুরম শুভাকরম বন্দে শৈল সুতাসুতম গণপতে সিদ্ধিপ্রদং বিঘ্ন বিনাশায় পার্বতী প্রিয়পুত্রায় গাং গণেশায় নমো নমঃ। ওম পাদ্যং নম, অর্ঘং নম, দীপ শিখায় নম, পারার্থায় নম, গঙ্গাজল নম, শান্তিজল নম, সাকল্য নৈবেদ্য ভাগং শ্রী বিষ্ণবে নমো গাং গণপত্যায় নমো নমঃ। ওং একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশ করং দেবং হেরম্বম প্রণমাম্যহম। এষ গন্ধপুষ্পং সচন্দনং পুষ্পং শোভিত শ্রী শ্রী সূর্যাদি দশদিক পালেভ্যো নমঃ। ওং রক্তাম্বুজা সনমশেষ গুণৈক সিন্ধুং ভানুং সমস্ত জগত মাধিপম ভজামি পদ্মদ্বয়া ভৈরবান দধাবুর্য মাণিক্য মৌলি মরুণাঙ্গ রুচিং ত্রিনেত্রম। এষ সচন্দনং পুষ্পং সূর্যাদি দশদিক পালেভ্যো নম। পাদ্যং নম সূর্যাদি দশদিক পালেভ্যো নম। অর্ঘ্যং নম সূর্যাদি দশদিক পালেভ্যো নম। দীপং নম শিখায় নম সূর্যাদি দশদিক পালেভ্যো নম। সাকল্য নৈবেদ্য ভাগং সূর্যাদি দশদিক পালেভ্যো নম। ওং হ্রিং হ্রিং সূর্যনারায়ণ নম। হ্রিং হ্রিং সূর্যনারায়ণ নম। হ্রিং হ্রিং সূর্যনারায়ণায় নমো নমঃ। ওং জবাকুসুম সংকাশন কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এষ সচন্দনং তুলসীপত্র শোভিত শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ। নৃসিংহ অবতারায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। বৈকুণ্ঠ বিহারীভ্যো নমঃ নারায়ণায় নমঃ। তিরুপতি বালাজিভ্যো নমঃ নারায়ণায় নমঃ। নমো জগৎগুরু জগন্নাথায় বলভদ্র বলরামায় নারায়ণায় নমো নমঃ। ওং জগৎগুরু জগন্নাথ বেণুবাদ্য বিশারদ পার্থ সারথি ব্যাঘ্র গীতামৃত মহোদধি। ওং এতস্মৈ সচন্দনং তুলসীপত্র শ্রী শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। সচন্দনং তুলসীপত্রং শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। নমো ধ্যয়সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ণু কেউরবান কনক কুণ্ডলবান কিরীটিহারি হিরণ্ময় বপুর্ধিত শঙ্খচক্র গদাপদ্ম চতুর্বাহু ধারিণং শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। পাদ্যং নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। অর্ঘ্যং নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। দীপং নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ধূপং নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। সাকল্য নৈবেদ্য ভাগং শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। ওং শান্তাকরং ভুজগশয়নং পদ্মনাভ সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণাং শুভাঙ্গম লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগীর্ভি ধ্যানে মগন। এষ শ্রী শ্রী গোবিন্দায় গোপালায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। এতস্মৈ সচন্দনং বিল্লপত্রং শ্রী বিষ্ণবে শিবায় নমো নমঃ। জটাজুটধারী রুদ্রমূর্তায় ভগবান শিবায় নমঃ। উগ্রমূর্তায় ভগবান শিবায় নমঃ। সোমনাথায় ভগবান শিবায় নমঃ। কটিলেশ্বরায় ভগবান শিবায় নমঃ। নাগেশ্বরায় ভগবান শিবায় নমঃ। মল্লিকার্জুনায় ভগবান শিবায় নমঃ। মহাকাল ভৈরবায় ভগবান শিবায় নমঃ। কেদারনাথায় ভগবান শিবায় নমঃ। কাশী বিশ্বনাথায় ভগবান শিবায় নমঃ। বৈদ্যনাথায় ভগবান শিবায় নমঃ। ঘৃণ্যেশ্বরায় ভগবান শিবায় নমঃ। ধুষ্মেশ্বরায় ভগবান শিবায় নমঃ। এক্তেশ্বরায় ভগবান শিবায় নমঃ। বিশ্বেশ্বরায় ভগবান শিবায় নমঃ। জটাজুটধারী রুদ্রমূর্তায় ভগবান শিবায় নমো নমঃ। ওম ধায়রি নিত্যং মহেশং রজত গিরিনিভং চারুচন্দ্রা পতংসং রত্নাকল্প জলাঙ্ঘং পরশু মৃগবরা বিত্যস্তং প্রসন্নং পদ্মাসীনম সমন্তাতস্তুতম মমর্গণয়ে ব্যগ্রকীর্তি বসানম বিশ্বাঢ্যং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চব্রক্তং ত্রিনেত্রম এষ ধূপদীপধারী ত্রৈলোক্যনাথায় ভগবান অদ্বৈত রূপায় শিবায় নমো নমঃ। পাদ্যং নমঃ, অর্ঘ্যং নমঃ, দীপশিখায় নমঃ, পার্থায় নমঃ, গঙ্গায় নমঃ, শান্তিজং নমঃ, সাকল্য নৈবেদ্য ভাগং নমো ভগবান শিবায় নমো নমঃ। প্রভুমীশ মনীশ মশেষ গুণম গুণহীন মহিষ গরলাভরণম রণনির্জিত দুর্জয় দৈত্যপুরম প্রণমামি শিবম শিবকল্পতরুম গিরিরাজসুতান্বিত বামতনুম তনুনিন্দিত রাজিত কোটিবিধুম বিধি বিষ্ণু শিবস্তুত পাদযুগং প্রণমামি শিবম শিবকল্পতরুম সসলাঞ্ছিত রঞ্জিত সম্মুখটম কোটিলম্বিত সুন্দর কীর্তিপটম সুরশৈবলিনীকৃত পূতজটং প্রণমামি শিবম শিবকল্পতরুম নয়নত্রয়ভূষিত চারুমুখম মুখপদ্ম বিরাজিত কোটিবিধুম বিধুখণ্ড বিমণ্ডিত ভালতটং প্রণমামি শিবম শিবকল্পতরুম বৃষরাজ নিকেতন মাদিগুরুম গরলাসন বাজিবি শানধরম প্রথমাধিপ সেবক রঞ্জনকং প্রণমামি শিবম শিবকল্পতরুম। মকরধ্বজমত্তমাতঙ্গহরং করিচর্মসনাগবিরোধকরং বরদাভয়শূল বিষানধরং প্রণমামি শিবম শিবকল্পতরুম। জগদুদ্ভব পালন নাশকরং ত্রিদিবেশ শিরোমণি গৃষ্টপদম প্রিয়মানব সাধুজ নৈক গতিং প্রণমামি শিবম শিবকল্পতরুম। অনাথং সুদিনং বিভো বিশ্বনাথ পুনর্জন্ম দুঃখাৎ পরিত্রাহি শম্ভো ভজতো অখিল দুঃখ সমূহরং প্রণমামি শিবম শিবকল্পতরুম প্রণমামি শিবম শিবকল্পতরুম প্রণমামি শিবম শিবকল্পতরুম। ওং পাদ্যং নম, গন্ধং নম, দীপং নম, শিখায় নম, পার্থায় নম, গঙ্গাজল নম, শান্তির নম, সাকল্য নৈবেদ্য ভাগং সহিতং নম শিবায় নমো নমঃ। ওং মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর সর্বপাপহরং দেব মকারায় নমো নমঃ। নমস্তে বিরূপাক্ষে, নমস্তে দিব্যচক্ষুষে, নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় নমো নমঃ। এষ সচন্দনং তুলসীপত্রং বিল্লপত্রং শুভ্রপুষ্পং পদ্ম শোভিতং শ্রী শ্রী চণ্ডিকায় দশরূপহারিণী চামুণ্ডা বিনাশিনী আরোগ্যরূপিণী ভক্তিদায়িনী মূর্তিদায়িনী অন্নপূর্ণা অন্নদায়িনী শীতলা ভৈরবী ভবানী ছিন্নমস্তা বৃকোদরী চণ্ডিকায় দশ দুর্গায় নমো নমঃ। ওম কালাভ্রাভাং কটাক্ষৈরবিকুল ভয়দাং মৌলি বরদিন্দুরেখাং শঙ্খং চক্রং কৃপাণং ত্রিসখী মোপি করারুদ্দৈ হন্তিং ত্রিনেত্রাं ত্রিদশ পরিমিতাং সেবিতাং কামদং জয় দুর্গাং জয়ক্ষং সিদ্ধিকাময়ী চণ্ডিকায় দশ দুর্গায় নমো নমঃ। ওং শ্রীনুবৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রম মহাফলম যঃ পঠেত সততং ভক্ত্যা স এবে বিষ্ণু দুর্লভ মৃত্যুবেধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্র লভেতে পুত্রং ত্রিপক্ষং শৃণুয়াদ যদি দৌমাস বন্ধনা মুক্ত বিপ্রব্রক্তাং শৃণোতি চেত মৃতবৎসা জীববৎসা সন্মাসন শৃণুয়াদ যদি নৌকায়াং সংকটে যুদ্ধে পটন্নাজমাপ্লুয়াত লিখিতা স্থাপদে গেহে নাগ্নি চোর ভয়ং রুচিং রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নং সর্বদেবতা পাপানি বিলয়ং ইয়ান্তি মৃত্যু মুক্তি বাপ্নুয়াত। ওং হ্রিং ব্রাহ্মণী ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবতী অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দে অগ্নিকোণে চ বায়ং বায় মৃগবাহিনী নৈরিত্যাং রক্তদন্তা চ ঐশানাং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী। ওং সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা। ওং এতস্মৈ সচন্দনং পুষ্পং সহিতং চণ্ডিকাৈ দশরূপহারিণী চামুণ্ডা বিনাশিনীভ্যো নমো নমঃ। পাদ্যং নমঃ, অর্ঘং নমঃ, দীপশিখায় নমঃ, পার্থাজমং গঙ্গায় নমঃ, শান্তি নমঃ, সাকল্য নৈবেদ্য ভাগং সহিতং চণ্ডিকাৈ দশ দুর্গাৈ নমো নমঃ। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রায় পরায়ণী সর্বেশার্থী হরের দেবী নারায়ণী নমস্তুতে। এষ গন্ধস্পং নমঃ। শ্রী শ্রী সরস্বত্যাদি বাগদিব্যৈ নমঃ। ওং তরুণ সকলমিন্দ্র বিভ্রতি শুভ্রকান্তি কুচভর্ণ সনিঃসন্ন্যাসীতাব্জে নিজকর কমলোদ্দুল্য লেখনী পুস্তক স্ত্রী বিভব সিদ্ধৈ পাতু বাগদেবতায় নমো নমঃ। পাদ্যং নমঃ পাতু বাগদেবতায় নমঃ, অর্ঘং নমঃ পাতু বাগদেবতায় নমঃ, দীপং নমঃ শিখায় নমঃ, পার্থায় নমঃ, গঙ্গায় নমঃ, শান্তি নমঃ, সাকল্য নৈবেদ্য ভাগং সহিতং পাতু বাগদেবতায় নমো নমঃ। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ সচন্দনং পুষ্পং সহিতং লক্ষ্মী দিব্যৈ নমো নমঃ। ওং এতস্মৈ সচন্দনং তুলসীপত্র সাকল্য নৈবেদ্য ভাগং সহিতং শ্রী শ্রী দশভুজা লক্ষ্মী দিব্যৈ নমো নমঃ। ওং পাশাঙ্ক মালিকাম্বুজ শ্রীনিভির্জাম মশয় পদ্মান সরস্তং ধায়্য স্ত্রিয়ং ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণাং স্বরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতাম রক্ম পদ্ম ব্যগ্রকরং বরদং দক্ষিণে তু। ওং নমঃ লক্ষ্মী দিব্যৈ নমো নমঃ। পাদ্যং নমঃ, গন্ধং নমঃ, দীপং নমঃ, শিখায় নমঃ, পার্থায় নমঃ, গঙ্গাজল নমঃ, শান্তিজল নমঃ, সাকল্য নৈবেদ্য ভাগং সহিতং নমঃ লক্ষ্মী দিব্যৈ নমো নমঃ। ওং বিশ্বরূপস্যি ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং নমঃ লক্ষ্মী দিব্যৈ নমো নমঃ। ওং নমঃ লক্ষ্মী দিব্যৈ নমো নমঃ। ওং নমঃ লক্ষ্মী দিব্যৈ নমো নমঃ। নমো গ্রাম্যস্থ দেবদেবীগণেভ্যো নমঃ, সর্বাভ্য ধামেভ্যো নমঃ, সর্বতীর্থবারিভ্যো নমঃ। ওং সাধু ঋষি মুনি ভক্ত আবাল বৃদ্ধ বনিতা যুবা অন্ধ ভিক্ষুক খঞ্জ কামাখ্যা কপাল কুণ্ডলা শীতলা ভৈরবী ভবানী ছিন্নমস্তা বৃকোদর ব্রহ্ম শ্রী বিষ্ণু নম চণ্ডিকায় দশ দুর্গাদি নম শ্রী শ্রী কৃষ্ণায় রাধা গোবিন্দায় নম। নম করযুগল মূর্তিভ্যাং নম। নম নিত্যানন্দ গৌরাঙ্গ শ্রী অদ্বৈত শ্রীবাস শ্রী গদাধর মহাপ্রভু নমো নমঃ। বরণ শুরু করুন, আচমন করুন। হ্যাঁ দাঁড়া, এই তো বরণ শুরু হবে, এই তো পঞ্চদশ। বরণ্যং বরদং শুভম শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু বংশাবলী, আপনি লন। গৌরাঙ্গ মহাপ্রভু বংশাবলী গুরবে গোস্বামী বর্গ বরণেভ্য নম। যৎকিঞ্চিত কাঞ্চনমূল্য সবস্ত্র পরিধানায় সলঙ্কৃতায় যোগ্য পবিত্র ফলতাম্বুল শোভিত গোস্বামী বর্গ বরণেভ্য নমো নমঃ। ওং আনন্দময় লীলাময় বিগ্রহায় হেমাব্য দিব্য ছবি সুন্দরায় মহাপ্রেম রসপ্রদায় চৈতন্য। আপনি বলুন, যৎকিঞ্চিত কাঞ্চনমূল্য সবস্ত্র পরিধানায় ফলতাম্বুল যোগ্য পবিত্র শোভিত বৈষ্ণব সম্প্রদায়স্থ বৈষ্ণব বর্গ ছড়িদারস্থ বরণেভ্য নমো নমঃ। জোড়াত করুন, বলুন বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়েবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। কাঞ্চনমূল্য যোগ্য পবিত্র ফলতাম্বুল স্বস্তিক শোভিত গ্রাম্যস্থ বৈষ্ণব সম্প্রদায় খোল করতালাদি মৃদঙ্গাদি বাদ্যযন্ত্রাদি শোভিত নাম সম্প্রদায় বর্গ বরণেভ্য নমঃ। আগান একটু, আগান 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 আগান। জোড়াত করে বলুন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতিরন্যথা। কাঞ্চনমূল্য যোগ্য পবিত্র ফলতাম্বুল শোভিত মালিক পক্ষ বরণেভ্য নমঃ। যিনি মালিক আছেন মূল্য যোগ্য পবিত্র ফলতাম্বুল শোভিত গ্রাম্য সভাসদ বর্গ বরণেভ্য নমঃ। সবার মধ্যে যিনি বয়স্ক তাকে দেন। এখানে কোথাও দেন, কাউকে দেন। কাঞ্চনমূল্য কাঞ্চনমূল্য ফলতাম্বুল যোগ্য পবিত্র শোভিত গ্রাম্য আমলাতোড়া কুটুম্ববর্গ বরণেভ্য নমঃ। যে আছে।
মূল্য ফলতাম্বুল যোগ্য পবিত্র শোভিত অষ্টসখী বৃন্দ নারীগণ বরণেভ্য নমঃ। ওনাদের কাছে একজনকে দিয়ে দেন। যোগ্য পবিত্র শোভিত গ্রাম্যস্থ সখা বর্গ বরণেভ্য নমঃ। ভূমিরস্য দ্বিতীরসি বিশ্বস্য বিশ্বধ্যায়া ভুবনস্য ধত্রীং পৃথিবীং ত্রিগুং পৃথিবীং মা হিংসি অনয়া মজ্জা ঐশ্য রাধাকৃষ্ণ যুবাভ্যাং গণেশাদি পঞ্চদত্ত পূজা পূর্বক শুভগন্ধাদি। ওম গন্ধদ্বারা দুরাধুর্সাং নিত্যপুষ্টাং পরিশ্রিণীম ঈশ্বরীং সর্বভূতানাং রামিপি পরিশ্রিয়ম অনেন গন্ধেন শ্রী শ্রী গণেশাদি পঞ্চদেবতা পূজা পূর্বক শুভগন্ধাদি।